আমরা আসি মুখী মেলায়, আর এখানে এখন সেই ঝুম বৃষ্টি হচ্ছে। তো এখন দাঁড়িয়ে আছে একটা দোকানে। এখানে আমাদের এলাকা থেকে একটা পিক আপ নিয়ে আমরা 15 জন রওনা হই মুখী মেলার উদ্দেশ্যে। তো রাতে অনুভূতিটা খুব সুন্দর এবং মজার ছিল।
তুমি নদীর ঘাটে দাঁড়ায় না, এলো চুলে কন্যা, বাতাস লাগে না আমার গায়ে।
কারোয়াই তেলের পাম্প থেকে গাড়িতে তেল ভরা হচ্ছে। তেল ভরা শেষে আমরা আবার যাত্রা শুরু করি মুখির উদ্দেশ্যে। আল্লাহ, বৃষ্টি হলো তো সমস্যা। সমস্যা নাই। ইতিমধ্যে আমরা চলে আসছি মুখির মেলায়। তো রাতের ভিউ দেখতেছেন। আরে ফজর একটা মেলা ভেঙে দেবো। এই সবাই বসে আছে, তারা কিন্তু লুডো খেলতেছে।
তো গাইস, আমরা আসছি আমাদের ঐতিহাসিক মুখির মেলায়। তো যাত্রা পথে অনেকটাই মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমরা আমাদের যাত্রা পথটাকে ভালোভাবে উপভোগ করছি।
বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি, আর এই বৃষ্টির কারণে রাস্তায় কাদা ভরপুর। এই আমার বন্ধু সাইম, সে ব্যাগ নিয়ে যাইতেছে। ঝুম বৃষ্টি হচ্ছে, আর এই ঝুম বৃষ্টির মাঝে আমরা আসছি মেলায় ঘুরতে। আজকে হচ্ছে আষাঢ় মাসের শেষ বৃহস্পতিবার। তো এখন রাত বাজে 1:30, সরি 12টা 30 মিনিট। আর এখন আমরা মেলাতে ঘুরতেছি, আর বৃষ্টির মাঝে কাদা মাখা অবস্থায়। তো মেলার দৃশ্যগুলো দেখাচ্ছি, চলো। তাহলে চলেন বেশি দেরি না করে আপনার সামনে মেলার দৃশ্যগুলো তুলে ধরছি। আশা করি আপনার অনেক ভালো লাগবে, আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। মেলাতে অনেক ঘোরাঘুরির পর আমাদের খিদা লেগে যায়। সো তারপর আমরা দুজন মিলে হোটেলে এসে তন্দুরি রুটি খাই। এখানকার রুটি অসাধারণ মজা। বন্ধু, আমরা বৃষ্টির মাঝে ভিজে। হ্যাঁ, টিপ টিপ বৃষ্টি।
সারা রাত যাবৎ বৃষ্টি হয়েছে আর বৃষ্টিতে ভিজে মেলা উপভোগ করলাম। মেলাটা এক মাস যাবৎ হয়, আষাঢ় মাসের প্রথম থেকে আষাঢ় মাসের শেষ বৃহস্পতিবার পর্যন্ত। আর আমরা শেষ বৃহস্পতিবারে যাই। সারা রাত ঘোরাঘুরির পর আমরা আবার ভোরবেলা রওনা হয়ে এখান থেকে চলে আসি। আলহামদুলিল্লাহ ভালোভাবে চলে আসছি। আমার কাছে ভ্রমণটা খুবই ভালো লেগেছে।
থেকে এখন চলে যাচ্ছি কটপাই। আমাদের যাত্রাটা ভিজে একটা হাহাকার অবস্থা।